আলুর দমের স্পেশাল মশলা। এই মশলাটা আলুর দম, ফুলকপি আলুর তরকারি, পটল আলুর তরকারি, ধোকার ডালনা, নানা রকম রেসিপিতে কিন্তু এটা ব্যবহার করা যাবে। এই দেখুন, না শিলনোড়া, না মিক্সি, না কাঁচি, না হামাল দিস্তা, কত সুন্দর চিলি ফ্লেক্সটা তৈরি করে নিলাম দেখুন। নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলুর দমের জন্য অসাধারণ একটি মশলার রেসিপি। তাহলে চলুন মশলাটা রেডি করা যাক। এখানে আমি চামচ মাপ করে নেব। গোটা মশলা দিচ্ছি, গোটা জিরে দিচ্ছি দু চামচ, গোটা ধনে দু চামচ, মৌরি নিয়েছি পান মৌরি এক চামচ, নিয়েছি কাজু বাদাম ছটা পিস, দুটো শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, চারটে লং, একটা ছোটো এলাচ, দশ পনেরোটার মতো নিয়েছি গোলমরিচ। এখানে একটু নিয়েছি জায়ফল। জায়ফলটা আমি এরকমভাবে ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার চলুন গ্যাসের কাছে যাওয়া যাক। এবার আমি এই মশলাগুলোকে শুকনো খোলাতে ভেজে নিচ্ছি। এখানে কড়াইটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। কাজু বাদামটা ছাড়া সব মশলাগুলোই আমি দিয়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে হালকা আঁচে ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজুগুলো। কাজুগুলো একটু ভেঙে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, কালারটা দেখুন আগের তুলনায় চেঞ্জ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি লঙ্কার ডাঁটিটা ছাড়িয়ে নিচ্ছি, মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি, এটাকে গুঁড়ো করে নেব।
এই দেখুন মশলাটা কি সুন্দর মিহি করে পিষে নিয়েছি। আর এই মশলাটাকে চালার কোনো দরকার নেই, তবে আপনারা চাইলে এটাকে চেলে নিতে পারেন। আমি আর চালছি না। আর একটা খুব সুন্দর সেন্ট উঠেছে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আলুর দমের স্পেশাল মশলা। এই মশলাটা আলুর দম, ফুলকপি আলুর তরকারি, পটল আলুর তরকারি, ধোকার ডালনা, নানা রকম রেসিপিতে কিন্তু এটা ব্যবহার করা যাবে। নিরামিষ আর আমিষ দু ধরনের রেসিপিতেই এই মশলাটা ব্যবহার করা যাবে। এবার একটা এয়ারটাইট কৌটোয় ভরে আমি রেখে দেবো। এটা ছ মাস পর্যন্ত ভালো থাকবে, কিচ্ছু হবে না। আর যদি আপনারা একটু বেশি করে বানিয়ে অনেক দিন পর্যন্ত রাখতে চান তাহলে ফ্রিজে রেখে দিলে এটা এক থেকে দেড় বছর ভালো থাকবে। এবার আমি চিলি ফ্লেক্স বানিয়ে দেখাবো। না কাঁচি, না মিক্সি, না শিলনোড়া, এইসব ছাড়াই আজ আমি খুব সহজভাবে চিলি ফ্লেক্স বানাবো। চিলি ফ্লেক্স আমাদের প্রায় রেসিপিতেই দরকার হয়, এখন বাজারে রেডিমেডও কিনতে পাওয়া যাচ্ছে। তো চলুন তাহলে আমি কিভাবে চিলি ফ্লেক্সটা বানাচ্ছি দেখে নিই। প্রথমে আমি কি করব, এই লঙ্কাগুলোকে একটু হালকা আঁচে শুকনো কড়াইয়ে নেড়ে নিচ্ছি। লঙ্কাগুলোকে আমি দেখুন হালকা আঁচে আমি সেঁকে নিয়েছি, পুরানো কিন্তু চলবে না। এবার আমি গ্যাসটাকে অফ করে এই গরম কড়াইয়ে আমি কিছুক্ষণ রেখে দিচ্ছি। এই দেখুন লঙ্কাগুলোকে আওয়াজটা বুঝতে পারছেন, এইরকমভাবে সেঁকে নিতে হবে। এখানে আমি লঙ্কাগুলোকে তো শুকনো কড়াইয়ে আঁচে সেঁকে নিলাম, লঙ্কাগুলোকে রোদেও শুকনো করাও যাবে। খুব ভালো করে দু থেকে তিন দিন যেমন লাগবে সময়টা সেরকমভাবে শুকনো করে নিলেও কিন্তু হবে। লঙ্কাটা দেখুন এইরকমভাবে ভেঙে যাবে, ঠিক আছে, এই যে ভেঙে যাচ্ছে, দেখুন একটা আওয়াজ হচ্ছে, এইরকম দরকার লঙ্কাটা। এবার আমি এই লঙ্কার ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বন্ধুদের সঙ্গে আত্মীয় স্বজনদের সঙ্গে একটু বেশি করে শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট করুন আপনারা। এবার লঙ্কাগুলোকে এভাবে ভেঙেও নিতে পারেন, এরকম করে একটু ভেঙে নিলে সুবিধা হয়।
লঙ্কাটা এতটাই মচমচে হয়েছে, আর এইরকম লঙ্কাটাই কিন্তু দরকার। এবার দেখুন, এখানে একটা আমি পলিথিন নিয়েছি। যে কোনো পলিথিন হলেই হবে, শুধু পলিথিনটা যেন একটু শক্ত থাকে। এর মধ্যে আমি ভরে নিচ্ছি। এবার কি করব দেখুন, মুখটাকে আমি চেপে ধরছি, একটা গার্ডার আটকে নিলেও হয়। এবার আমি এই লঙ্কাগুলো হাত দিয়ে মজড়ে নিচ্ছি এইভাবে। এই দেখুন, পলিথিনের ভিতর থেকেই বোঝা যাচ্ছে কত সুন্দর চিলি ফ্লেক্সটা তৈরি হলো। এভাবেই উপর থেকে বোঝা যাচ্ছে যেগুলো একটুকু গোটা গোটা আছে সেগুলো দেখে নিয়ে এভাবে মজড়ে নিতে হবে। এবার আমি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, না শিলনোড়া, না মিক্সি, না কাঁচি, না হামাল দিস্তা, শুধু হাত দিয়ে আর পলিথিনের সাহায্যে কত সুন্দর চিলি ফ্লেক্সটা তৈরি করে নিলাম। দেখুন, খুব সহজে, বাজারের থেকে কেনার কোনো দরকার নেই। যখন ঘরে এত সুযোগ রয়েছে, বাজার থেকে কেনার কোনো দরকার নেই, বাড়িতেই এভাবে চিলি ফ্লেক্স বানিয়ে নিতে পারেন। এবার বন্ধুরা, কোনো এয়ারটাইট কৌটোয় ভরে এগুলোকে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই চিলি ফ্লেক্সটা আমি যেহেতু কড়াইয়ে সেকলাম, সেহেতু কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি আজকে এইখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।